আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব মৃত ব্যক্তির যদি দুইটি নাম থাকে তাহলে মৃত ব্যক্তির নামে কিভাবে প্রত্যয়নপত্র সংগ্রহ করবেন বা আপনি নিজেই লিখে ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন ভবন থেকে মেয়র, চেয়ারম্যান অথবা সিটি মেয়র এর নিকট হতে আপনি সত্যায়িত করে নিতে পারবেন। যদিও এখন প্রত্যয়নপত্রটি আপনার ইউনিয়ন পরিষদ, পৌরসভা অথবা সিটি কর্পোরেশন ভবন থেকে দেওয়া হয় অনলাইনের মাধ্যমে, তারপরেও আপনার প্রয়োজনের ক্ষেত্রে আপনি নিজেই একটি কম্পিউটারের দোকান থেকে অথবা আপনি নিজেই লিখে তা সত্যায়িত করে নিয়ে আসতে পারবেন। তবে প্রত্যয়নপত্র লেখার আগে আমরা কিছু এর নিয়মকানুন দেখে আসি, যেমন প্রত্যয়নপত্র কি, মৃত ব্যক্তির প্রত্যয়নপত্র কীভাবে লিখতে হয়। এখানে আমরা তুলে ধরেছি মৃত ব্যক্তি দুই নামের প্রত্যয়নপত্রে মৃত ব্যক্তির দুই নামের প্রত্যয়নপত্র বলতে সাধারণত বোঝায় যে একটি মৃত ব্যক্তি দুইটি ভিন্ন নামে পরিচিত ছিলেন এবং এই দুটি নামে একই ব্যক্তি তা প্রমাণ করার জন্য একটি সনদ বা প্রত্যয়নপত্র দরকার। এটি প্রায়শই মৃত ব্যক্তির সম্পত্তি, ব্যাংক হিসাব এবং অন্যান্য আইনি কার্যক্রমে প্রয়োজন হয়, যখন বিভিন্ন দলিলে তার ভিন্ন নাম লেখা থাকে। যেমন ধরুন, হ্যাঁ, মৃত ব্যক্তি জাতীয় পরিচয়পত্র মধ্যে একরকম, তার দলিলে একরকম নাম, এমনকি খতিয়ান বা পর্চায় একরকম নাম থাকতে পারে। ওই ধরনের প্রত্যয়নপত্রকে সাধারণত একই ব্যক্তির দুই নামের প্রত্যয়নপত্র বা নাম শোধন নাম সংশোধনের প্রত্যয়নপত্র বলা যেতে পারে, বলা হয়। এখন এই প্রত্যয়নপত্রটি আপনি কিভাবে সংগ্রহ করবেন, কোথা থেকে সংগ্রহ করবেন, প্রত্যয়নপত্র পাওয়ার জন্য কি করণীয়? সাধারণত এই প্রত্যয়নপত্রটি আপনাকে মৃত ব্যক্তির শেষ ঠিকানা, অর্থাৎ যিনি যে স্থানে জন্মগ্রহণ করেছেন তার স্থানীয়, সেখানকার স্থানীয় সরকার প্রতিষ্ঠান থেকে সংগ্রহ করতে হবে। যেমন এক নম্বর হচ্ছে ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান কার্যালয় হতে, পৌরসভা মেয়র বা কাউন্সিলর কার্যালয়, সিটি কর্পোরেশন কাউন্সিলর কার্যালয়।
এখন আবেদনের প্রক্রিয়া ও কী কী কাগজপত্র আপনার লাগতে পারে। এই প্রত্যয়নপত্রের জন্য আপনাকে উক্ত কার্যালয়ে আবেদন করতে হবে, অথবা আপনি নিজেই একটি প্রত্যয়নপত্র প্রস্তুত করে সেখানকার মেয়র, কাউন্সিলর, চেয়ারম্যান এর মাধ্যমে সত্যায়িত করে রাখতে পারবেন এবং একটি স্মারক নাম্বার লিখে নেবেন। তবে আমি নিচে একটি দেখাবো নমুনা কিভাবে আপনারা এই প্রত্যয়নপত্রটি প্রস্তুত করবেন। আবেদনের ক্ষেত্রে নিম্নত ও ধাপ নিম্নত ধাপ ও কাগজপত্র প্রস্তুত রাখা ভালো। একটা আবেদনের জন্য কী কী করতে হবে? বরাবর সংশ্লিষ্ট স্থানীয় সরকার প্রতিষ্ঠান, ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভা, ইউনিয়ন পরিষদ, সিটি পৌরসভা, city corporation chairman, mayor, councillor বরাবর লিখিত আবেদনপত্র দিতে হবে। বিষয়ের স্থান উল্লেখ থাকতে হবে। মৃত ব্যক্তির দুই নামের প্রত্যয়নপত্র, মৃত ব্যক্তির দুই নামের একই ব্যক্তি মর্মে প্রত্যয়নের জন্য আবেদন, এরকম বিষয় উল্লেখ করে একটি আবেদনপত্র জমা দিতে হবে। আবেদনে মৃত ব্যক্তির উভয় নাম, পিতা, স্বামী, মাতা, ঠিকানা এবং কেন এই প্রত্যয়নপত্রটি প্রয়োজন, যেমন সম্পত্তি, ব্যাংক সংক্রান্ত, তা স্পষ্ট উল্লেখ করতে হবে। প্রয়োজনীয় দলিলপত্র, ফটোকপি ও মূল কপি। আবেদনের আবেদনের সাথে সাধারণত নিম্নলিখিত দলিলাদি সত্যায়িত কপি জমা দিতে হতে পারে। মূল কপি যাচাইয়ের জন্য দেখতে পারে। তো অনেক ক্ষেত্রে এগুলো লাগে না। আমরা এখন দেখব মৃত ব্যক্তির মৃত্যু সনদ, ডেথ সার্টিফিকেট, মৃত ব্যক্তির জাতীয় পরিচয়পত্র এনআইডি বা জন্ম নিবন্ধন, birth death birth registration certificate, এখানে এক বা একাধিক নাম আছে। মৃত ব্যক্তির সম্পত্তি বা অন্যান্য সংশ্লিষ্ট দলিলাদি যেখানে ভিন্ন নামগুলো উল্লেখ আছে সেগুলো সেই প্রত্যয়নপত্রে আপনার উল্লেখ থাকতে হবে। আবেদনকারীর ওয়ারিশ, জাতীয় পরিচয়পত্র, আবেদনকারী এবং মৃত ব্যক্তির সম্পর্কের মধ্যে সম্পর্কে প্রমাণপত্র, যেমন ওয়ারিশ সনদ বা পারিবারিক সনদ, স্থানীয় ওয়ার্ড সদস্য, কাউন্সিলের সুপারিশ, অনেক সময় আবেদনের সাথে এটি চাওয়া হয়। অনেক ক্ষেত্রে হলফনামা, যেমন প্রথম শ্রেণীর ম্যাজিস্ট্রেটের একটি নামের এফিডেভিট চাওয়া হয়, সেক্ষেত্রে যেখানে চাওয়া হতে পারে। আপনি শপথ করে ঘোষণা করবেন যে নাম দুটি একই।
তিন নম্বর হচ্ছে যাচাই এবং প্রত্যয়নপত্র প্রদান করবেন। আপনার আবেদনপত্র দাখিলকৃত কাগজপত্র যাচাই করা হবে। যাচাই শেষে কর্তৃপক্ষ নিশ্চিত হলে প্রত্যয়নপত্রটি ইস্যু করবেন এবং সেখানে স্পষ্ট উল্লেখ থাকবে নাম ক খ একই ব্যক্তি পরিচয় বহন করে। তারপর হচ্ছে সবচেয়ে ভালো হলো হবে আবেদন করার আগে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কার্যালয়ে সরাসরি যোগাযোগ করে তাদের সাথে সঠিক প্রক্রিয়া এবং প্রয়োজনীয় কাগজপত্র সম্পর্কে জেনে নেওয়া উচিত। তবে যাই হোক, এগুলো হয়তো বা অনেক ক্ষেত্রে লাগে, অনেক ক্ষেত্রে আবার লাগে না। আপনার যদি ইউনিয়ন এলাকা হয় আপনি সহজেই পেয়ে যাবেন এবং পৌরসভা হলেও সহজে পেয়ে যাবেন। তাই আমি নিচে একটি পরিপূর্ণ একটি প্রত্যয়নপত্র তুলে ধরছি, যেটি আপনারা এইভাবে প্রস্তুত করে আপনার ইউনিয়ন পরিষদ বা যদি পৌরসভা এলাকা হয় আপনি সেখানকার মেয়র অথবা চেয়ারম্যানের মাধ্যমে আপনি সত্যায়িত করে নিতে পারবেন। তো দেখে নিচ্ছি আমি একটি ইউনিয়নের ধারণা দিচ্ছি, নিচে আমি একটি প্রস্তুত করে রাখছি, দেখাচ্ছি। আমি এটি এটি হচ্ছে একটি প্রত্যয়নপত্র, পাঁচ নং বাহাদুরাবাদ ইউনিয়ন পরিষদ কার্যালয়, উপজেলা, জেলা। এখানে পরিষদ কার্যালয় হইতে আপনার স্মারক একটি স্মারক নম্বর বসিয়ে দিবেন এবং চেয়ারম্যান যে তারিখে আপনার স্বাক্ষর করবেন সেই সেই তারিখটি এখানে সেই এখানে তারিখটি বসিয়ে দিবেন। তো একই নামের প্রত্যয়নপত্র, মানে ভিন্ন নাম হলেও তার নাম তিনি একই ব্যক্তি আর কি। তো এই মর্মে প্রত্যয়নপত্র প্রদান করা যাচ্ছে যে মৃত ব্যক্তি বাসির উদ্দিন ওরফে বাসের আলী, পিতা মৃত বাদশা মিয়া, মাতা মৃত সামিরুন্নেসা, ঠিকানা তার পরি তার পূর্ণ ঠিকানা দিবেন ওয়ার্ড নং সহ এবং ইউনিয়ন পরিষদ অথবা যদি পৌরসভা কার্যালয় হয় পৌরসভার নাম দিবেন, হ্যাঁ, থানা, জেলা। উপরোক্ত মৃত ব্যক্তি ওরফে উপরোক্ত মৃত ব্যক্তি বাসির উদ্দিন ওরফে বাসির আলী ব্যক্তি তাহার জমির খতিয়ানে বাসির উদ্দিন নাম লিপিবদ্ধ আছে এবং তাহার জাতীয় পরিচয়পত্রে এবং তাহার জাতীয় পরিচয়পত্রে বাসের আলী নাম লিপিবদ্ধ আছে। তিনি একই ব্যক্তি দুই নামে পরিচিত ছিলেন। আপনারা বিভিন্ন কারণ দেখাতে পারেন, এখানে দলিলে এক নাম বা যে যেখানে আপনার প্রয়োজন হয় আর কি, যেভাবে আপনার আপনার প্রয়োজন, দলিলে থাকে থাকতে পারে এক নাম, জাতীয় পরিচয়পত্রে এক নাম, আবার ব্যাংকে বিভিন্ন কাগজপত্র দিতে এক নাম থাকতে পারে থাকতে পারে। সেক্ষেত্রে এই প্রত্যয়নপত্রটি আপনার কেন প্রয়োজন সেটিও এখানে আপনি উল্লেখ করে দিতে পারেন।
নাম লিপিবদ্ধ। তিনি তিনি একই ব্যক্তি দুই নামে পরিচিত ছিলেন। যেহেতু মৃত ব্যক্তি, অতএব তিনি মারা গেছেন, এখানে লিখতে হবে তিনি একই ব্যক্তি দুই নামে পরিচিত ছিলেন। প্রকৃতপক্ষে তিনি একই ব্যক্তি। আমি তাহাকে, এটি এটি আপনার হচ্ছে চেয়ারম্যান, তাকে যিনি তাকে শনাক্ত করবেন, তিনি বলতেছেন আমি আমি তাহাকে ব্যক্তিগতভাবে চিনতাম ব্যক্তিগতভাবে চিনতাম ও জানি। আমি তাহার মাগফিরাত, আত্মার মাগফিরাত কামনা করছি। এখানে নিচে চেয়ারম্যান সিল করবেন এবং স্বাক্ষর করবেন। এইভাবে আপনারা একটি পরিপূর্ণ প্রত্যয়নপত্র প্রস্তুত করে আপনারা চেয়ারম্যানের নিকট হতে সত্যায়িত করে নিতে পারবেন। তো ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লাগে থাকে আপনারা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করে যাবেন। লাইক করলে পরবর্তীতে আপনাদের ভিডিও প্রস্তুত করতে আমার উৎসাহ বাড়ে। ধন্যবাদ।